বন্ধুরা, আজকে আমরা অম্লীয় মাধ্যমে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ এবং বিজারণ অর্ধবিক্রিয়া সমতাকরণ নিয়ে আলোচনা করব। জারণ বিজারণ সমতাকরণ করতে গিয়ে তোমাদেরকে প্রথমে কিছু জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই জারণ বিজারণ বিক্রিয়ায় কোনটা হচ্ছে জারক এবং কোনটা বিজারক। একটু ভালোভাবে মনে রাখো, ফেরাস সালফেট এটা হচ্ছে বিজারক আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট এটা হচ্ছে জারক। আমি একটু লিখে দিচ্ছি, ফেরাস সালফেট এটা বিজারক, KMnO4 এটা হচ্ছে জারক। এখানে প্রথমে যে কাজটা থাকবে সেটা হচ্ছে দর্শক আয়ন বাদ দিয়ে আমরা আয়নিক সমীকরণ লিখব। দর্শক আয়ন বাদ দিয়ে আয়নিক সমীকরণ লিখব। দর্শক আয়ন কি? দর্শক আয়ন হচ্ছে ওই ধরনের আয়ন যারা একটা রাসায়নিক বিক্রিয়ায় উপস্থিত থাকবে, জারণ অথবা বিজারণ কোনো প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে না। জাস্ট একটা রিঅ্যাকশন মিডিয়ামে সে উপস্থিত থেকে সামগ্রিক বিক্রিয়ার সে একটা প্রত্যক্ষ দর্শক হিসেবে থাকবে, এইভাবে আমরা বলতে পারবো, ঠিক আছে? এখানে ফেরাস সালফেটের মধ্যে সালফেট হচ্ছে দর্শক আয়ন, সালফেটকে বাদ দিলে আসবে Fe2+, আর পটাশিয়াম পারম্যাঙ্গানেটের পটাশিয়াম হচ্ছে দর্শক আয়ন, এটাকে বাদ দিলে আসবে MnO4-। এখন যে জিনিসটা তোমাদের মনে রাখা উচিত, Fe2+ অম্লীয় মাধ্যমে একটা ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে হবে Fe3+। এটা মনে রাখতে হবে, বইয়ে একটা সুন্দর চার্ট দেওয়া আছে, সেই চার্ট থেকে তোমরা পড়ে নিবা। MnO4- এটা অম্লীয় মাধ্যমে ইলেকট্রন গ্রহণ করবে, কতগুলো ইলেকট্রন গ্রহণ করে? পাঁচটা গ্রহণ করে উৎপন্ন করবে Mn2+। তাহলে আমরা একটু জারণ এবং বিজারণ অর্ধবিক্রিয়া একটু লিখে নিই। দেখো, জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া লক্ষ্য করো, জারণ মানে ইলেকট্রন সারণ। এখানে Fe2+, Fe2+ অম্লীয় মাধ্যমে একটা ইলেকট্রন ত্যাগ করে উৎপন্ন করবে হচ্ছে Fe3+, ওকে। আর বিজারণ অর্ধবিক্রিয়ার ক্ষেত্রে কি হবে দেখো, বিজারণ অর্ধ বিক্রিয়া, এই বিজারণ অর্ধবিক্রিয়াতে তোমার MnO4, MnO4- এটা ভাই পাঁচটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে উৎপন্ন করবে হচ্ছে Mn2+। লক্ষ্য করো, এখানে যদি তোমরা ম্যাঙ্গানিজের জারণ মান বের করবা, দেখবা ম্যাঙ্গানিজের জারণ মান আসবে +7, পাঁচটা ইলেকট্রন গ্রহণ করলে হবে হচ্ছে ম্যাঙ্গানিজ 2+। এবার এই জারণ বিজারণ সমতাকরণ করতে গিয়ে তোমাদের প্রথমে যে জিনিসটা মনে রাখা উচিত, হাইড্রোজেন এবং অক্সিজেন বাদ দিয়ে জারণ এবং বিজারণ অর্ধবিক্রিয়ায় যতগুলো অ্যাটম আছে তাদেরকে প্রথমে আমরা সমতাকরণ করব। দেখো এখানে হাইড্রোজেন অক্সিজেন বাদ দিয়ে আছে Fe, Fe বাম পাশে রয়েছে একটি, ডান পাশেও একটি রয়েছে, তাহলে এটা সমতা করার প্রয়োজন নাই। নিচেরটিতে দেখো অক্সিজেন এবং হাইড্রোজেন বাদ দিয়ে এখানে আছে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটি, ডান পাশে দেখতে পাচ্ছি একটি, তাহলে আমাদের ম্যাঙ্গানিজ সমতাকরণের প্রয়োজন নাই। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন সমতাকরণ। এই হাইড্রোজেন অক্সিজেন সমতাকরণে তোমরা যে জিনিসটা মনে রাখবা, বিক্রিয়ার যেই পাশে অক্সিজেন আছে, বিক্রিয়ার যেই পাশে অক্সিজেন আছে, যতগুলো অক্সিজেন আসে ঠিক ততগুলো পানি আমরা বিপরীত পাশে দিয়ে দিব। আবার বলছি, জারণ অথবা বিজারণ অর্ধবিক্রিয়ায় কোনো একটা পাশে অক্সিজেন থাকবে, যেই পাশে অক্সিজেন আছে তার বিপরীত পাশে দেখো অক্সিজেন নাই, তো এই অক্সিজেন সমতাকরণ করার জন্য আমরা বিপরীত পাশে পানি দিব। কতগুলো পানি দিব? যেই পাশে অক্সিজেন ছিল, ধরো এই পাশে অক্সিজেন ছিল 4টা, তাহলে এর বিপরীত পাশে আমরা অক্সিজেন সমতাকরণ করার জন্য 4 অণু পানি দিব। তাহলে ডান পাশে পানি দিব আমরা 4 অণু, 4H2O। এবার একটু লক্ষ্য করো, আমরা যখন পানি দিচ্ছি, পানি দেওয়ার মূল উদ্দেশ্য হলো অক্সিজেন সমতাকরণ করা। এখন এই অক্সিজেন সমতাকরণ করতে গিয়ে 4 দুগুণ 8টা হাইড্রোজেন আমরা ডান পাশে অতিরিক্ত দিয়ে ফেলছি। এবার বাম পাশে একটু চেক দিয়ে দেখো তো, বাম পাশে কি কোনো হাইড্রোজেন আছে? না, বাম পাশে কোনো হাইড্রোজেন নাই। তাহলে বাম পাশে হাইড্রোজেন আমরা কিভাবে সমতাকরণ করবো দেখো, ডান পাশে আমরা পানি দিয়েছি, যেই পাশে পানি দিলাম তার বিপরীত পাশে H+ দিব। কতগুলো পানি? যতগুলো দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে 4 অণু, তার বিপরীত সংখ্যক H+ আমরা ডান পাশে দিয়ে দিব। 4 এর ডাবল গুণ 8, এই 8টা H+ আমরা ডান পাশে দিয়ে দিব। হাইড্রোজেন অক্সিজেন অটোমেটিক্যালি এখন সমতা হয়ে গেছে। এখন আমরা ইলেকট্রন ব্যালেন্স করব। এবার ইলেকট্রন ব্যালেন্স করতে গিয়ে দেখো, Fe2+ electron ত্যাগ করছে একটা, কিন্তু MnO4- electron গ্রহণ করছে 5টা। এটা কখনো হইতে পারে না যে কোনো একটা অ্যাটম একটা ইলেকট্রন গ্রহণ করলো, পক্ষান্তরে অন্য একটা অ্যাটম বা অন্য একটা যৌগমূলক বলছে আমি 5টা ইলেকট্রন গ্রহণ করছি। এটা কখনো হইতেই পারে না যে আমি 1 টাকা দান করছি আর আরেকজন বলছে না আমি 5 টাকা গ্রহণ করছি, এটা হইতে পারে না। তো এই জন্য ইলেকট্রন সমতা করা প্রয়োজন। ওপরে দেখো ইলেকট্রন ত্যাগ হয়েছে একটা, নিচে ইলেকট্রন গ্রহণ হয়েছে 5টা। এই ধরনের কাহিনীতে আমরা কি করব? নিচের ইলেকট্রন সংখ্যা দ্বারা উপরেরটাকে গুণ, উপরের ইলেকট্রন সংখ্যা দ্বারা নিচের সমীকরণকে গুণ। আমি আবার বলছি, ইলেকট্রন ব্যালেন্স করা খুবই সহজ। নিচের ইলেকট্রন সংখ্যা দ্বারা উপরের সমীকরণকে গুণ, উপরের ইলেকট্রন সংখ্যা দ্বারা নিচের সমীকরণকে গুণ। তো নিচে 5টা ইলেকট্রন আছে, 5 দ্বারা উপরের সম্পূর্ণ সমীকরণকে আমরা গুণ করে দিব। তাহলে কি হবে? 5Fe2+ 5টা ইলেকট্রন ছাড়ছে, ছেড়ে Fe3+ উৎপন্ন করছে 5টা। আর নিচের সমীকরণকে 1 দ্বারা গুণ করলে এই জিনিসটাই আসবে, তাই আমি আর গুণ করলাম না। এবার এই দুইটা বিক্রিয়া আমরা যোগ করে দিব। যোগ করলে কি হবে দেখো, Fe2+ আছে কয়টা? 5 Fe2+, 5টা ইলেকট্রন, 5টা electron vanish, Mn MnO4- plus H+ রয়েছে আমাদের কাছে 8টা, 8H+, তীর চিহ্ন দিলাম। আমাদের দেখো এখানে Fe3+ রয়েছে কয়টা? 5 Fe3+ plus Mn2+ রয়েছে দেখো একটি, এবং 4 অণু রয়েছে পানি। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো দর্শক আয়ন ব্যাক করা। দেখো Fe2+ এর সাথে দর্শক আয়ন কে ছিল এখানে দেখতে পাচ্ছ স্পষ্ট সালফেট ছিল, তাহলে আমরা লিখে দিব 5 Fe2+ এর সাথে দর্শক আয়ন ছিল কে? Sulphate, ferrous sulphate plus MnO4- এর সাথে দর্শক আয়ন কে ছিল দেখো তো এখানে পটাশিয়াম, তাহলে লিখে দিব KMnO4।
প্লাস। এইবার একটু লক্ষ্য করো, এখানে H plus, ভাই H plus এর সাপ্লাই কে দেবে? H plus সাধারণত অ্যাসিড থেকে আসে। এই বিক্রিয়ায় অ্যাসিড হিসেবে ব্যবহার করা হয়েছে H2SO4 কে। তাহলে H2SO4 এই বিক্রিয়ার সমস্ত H plus এর যোগান দিবে, রাইট? এখন একটু লক্ষ্য করো ভাই, এখানে H plus রয়েছে 8টা, সালফিউরিক অ্যাসিড একটা থেকে H plus আসে দুইটা, সালফিউরিক অ্যাসিড একটা থেকে এক অণু সালফিউরিক অ্যাসিড থেকে H plus আসে কয়টা? দুইটা। তাহলে 8টা H plus মেলানোর জন্য সালফিউরিক অ্যাসিড লাগবে কয়টা? 4টা। লিখে দিলাম 4H2SO4, তীর চিহ্ন দিলাম। এই যে Fe3+ এর সাথে এখন দর্শক আয়ন কে যুক্ত হবে ভাই? Fe3+ নিচে হচ্ছে পজিটিভ, নিচে হচ্ছে পজিটিভ, পজিটিভ চার্জ স্বভাবতই নেগেটিভ চার্জকে আকর্ষণ করবে। এবার একটু লক্ষ্য করো, এখানে দর্শক আয়ন ছিল পটাশিয়াম, পটাশিয়াম নিচে হচ্ছে প্লাস, এই প্লাস প্লাসকে কখনোই আকর্ষণ করবে না। এখানে ছিল সালফেট, আবার অ্যাসিডের মধ্যে ছিল সালফেট। সালফেট জানি কেমন হয়? SO4 2-, sulphate নিচে হচ্ছে ঋণাত্মক, Fe3+ হচ্ছে ধনাত্মক। তাহলে স্বভাবতই প্লাস চার্জ মাইনাস চার্জ দ্বারা আকৃষ্ট হবে, রাইট? তাহলে এই Fe3+ এর সাথে সালফেট আয়ন যুক্ত হবে। তবে এখানে একটা কাহিনী আছে, এখানে লোহার যোজনী হচ্ছে 3, তিনটা ইলেকট্রন ত্যাগ করছে তাই যোজনী 3। এখানে সালফেটের যোজনী হচ্ছে 2। দুইটা অ্যাটমের যোজনী ভিন্ন হইলে যখন তারা বন্ধনে অংশগ্রহণ করবে যোজনী এক্সচেঞ্জ হবে। এক্সচেঞ্জ হইলে কি হবে একটু খেয়াল করো, Fe আমি লিখলাম সাথে SO4, সালফেটের যোজনী জানি কত? 2, এটা পাবে হচ্ছে Fe, আর Fe এর যোজনী জানি কত ছিল 3, এটা পাবে হচ্ছে সালফেট। মানে বিষয়টা হলো আমার যোজনী তুমি পাইলা, তোমার যোজনী আমি পাইলাম। লোহার ছিল 3, এটা পাইছে হচ্ছে সালফেট, সালফেটের ছিল হচ্ছে 2, এটা পাইলো হচ্ছে লোহা। এবার একটু লক্ষ্য করো, Fe2 মানে এখানে লোহা আছে দুইটা, কিন্তু মিলানো লাগবে কয়টা দেখো 5টা। আমি সামনে যদি 5 দিয়ে দিই তাও মিলে যায়, দেখো 5 দুগুণ হয়ে গেছে 10, কিন্তু আমার লোহা মিলাইতে হবে 5টা। হয়েছে এখানে 5 দুগুণ 10, এটাকে আমি আবার যদি 2 দ্বারা ভাগ দেই ভাই তাহলে হয়ে গেছে 5। তাহলে ফেরিক সালফেট উৎপন্ন হয়েছে দেখো 5/2 Fe2। এটা দেখে কনফিউজ করে না, 5 কে 2 দ্বারা গুণ করছি হবে 10, 10 কে 2 দ্বারা আবার ভাগ করছি আসবে 5। এরপরে একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য করো, এখানে আছে ভাই Mn2+, Mn2+ এটা হচ্ছে পজিটিভ, তাহলে স্বভাবতই নেগেটিভ চার্জ দ্বারা আকৃষ্ট হবে। এখানে নেগেটিভ চার্জ কে ছিল মিডিয়ামে সালফেট, উৎপন্ন হবে MnSO4 plus 4 অণু কি আছে আমাদের? 4 অণু পানি, 4 অণু পানি প্লাস। এখন বিক্রিয়া দেখে হয়তো মনে হচ্ছে সমতা হয়ে গেছে, কিন্তু না, বিক্রিয়াটা সমতা হয় নাই। যদি কখনো বাম পাশে পটাশিয়াম থাকে, খুব ভালোভাবে মনে রাখো, বিক্রিয়া তোমরা ওভারঅল শেষ করার পরে অনেক সময় মনে হবে যে বিক্রিয়াটা সমতা হয়ে গেছে, না, চেক দিবা। কি চেক দিবা? যদি কখনো বিক্রিয়ার বাম পাশে পটাশিয়াম থাকে তাহলে ডান পাশে চোখ বন্ধ করে রেখে দিবা পটাশিয়াম সালফেট। বিক্রিয়ার বাম পাশে যদি কখনো পটাশিয়াম দেখতে পাও, ডান পাশে রেখে দিবা চোখ বন্ধ করে K2SO4। এখন এখানে একটা কাহিনী আছে, কাহিনীটা কি দেখো, এই পাশে পটাশিয়াম রয়েছে একটা, কিন্তু এখানে পটাশিয়াম দেওয়া হয়ে গেছে দুইটা, তাহলে তো সমতা হয় নাই। এটাকে যদি আমরা হাফ দ্বারা গুণ করি তাহলে 2 কে 2 দ্বারা ভাগ দিলে আসবে 1। এখানে পটাশিয়াম ছিল একটা, আমরা K2SO4 রাখলে পটাশিয়াম হয়ে যাচ্ছে দুইটা। তো এইটাকে সমতা করার জন্য আমরা আবার হাফ দ্বারা গুণ করছি, ঠিক আছে? তো এখন দেখবা বাদ বাকি আয়ন সালফেট নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, দেখবা সালফেট অটোমেটিক্যালি তোমার ব্যালেন্স হয়ে গেছে। তো এটাই ছিল আমাদের আয়ন ইলেকট্রন পদ্ধতিতে ফেরাস সালফেট, KMnO4 এবং সালফিউরিক অ্যাসিডের জারণ ও বিজারণ অর্ধবিক্রিয়া সমতাকরণ বিক্রিয়া।